মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ধোঁয়া, আবারও বিস্ফোরণ। গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধবিমান চালিয়েছে আবারও প্রবল হামলা, তাতে মৃত্যু হয়েছে বহু মানুষের। প্রশ্ন উঠেছে, আবার কি শুরু হলো সেই ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, যেখানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল? মাত্র কয়েক সপ্তাহ আগে আমেরিকা এবং মিশরের প্রেসিডেন্ট মিলে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যেই বহুদিন ধরে যুদ্ধ বিবাদ চলছে তার শান্তি স্থাপনের জন্য একটি সাবমিট, পিস সাবমিটের আয়োজন করেছিলেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু সে সাবমিটে অংশগ্রহণ করেননি। এর সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করেছি। এরকমই আরও বিভিন্ন ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন ইনফরমেশান জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। চুক্তি অনুযায়ী উভয় পক্ষই সাময়িক আক্রমণ বন্ধ রাখার জন্য আহ্বান করা হয়েছিল। কিন্তু নয় অক্টোবর গাজার দক্ষিণাঞ্চলে আবারও হামলা হয় ইসরায়েলিদের দ্বারা। ইসরায়েলের অভিযোগ করেন যে হামাসের যুদ্ধবিরতি ভঙ্গ করেছে, তারপরই তারা হামলা চালিয়েছে বৃহৎ পরিসরে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে গাজাপট্টিতে আবারও হামলা চালায়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন যে শুধুমাত্র হামাসের ঘাঁটি, অস্ত্রাগার এবং টানেল নেটওয়ার্কের ওপর আঘাত এনেছি, তাই এটি ছিল আমাদের আত্মরক্ষার প্রতিরক্ষার একটি পদক্ষেপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছিলেন, হামাস যদি যুদ্ধবিরতি না মানে তবে আমরা নীরব থাকব না, আমরা পুনরায় হামলা করব। গাজায় হামলার ফলে, বিমান হামলার ফলে মোট পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়, যার মধ্যে এগারো জন শিশু ছিলেন। অনেকেই অনেক ভবন ধ্বংস হয়ে যায়, শতাধিক মানুষ আহত হয়। হাসপাতালগুলি আবারও ভরে উঠেছে আহত নাগরিকদের ভিড়ে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের উদ্যোগ প্রকাশ করে বলেছেন, যুদ্ধবিরতি বজায় রাখতে উভয় পক্ষকে সম্মত দরকার। আমেরিকা বলেছেন, আমরা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারী শিকার, কিন্তু সাধারণ মানুষ জীবন রক্ষা করা জরুরি। অন্যদিকে কাতার, মিশর আবারও পুনরায় নতুন করে শান্তি স্থাপনের বার্তা জানিয়েছেন। এই সংঘর্ষে মানবিকের সংকট আবারও ভয়াবহ হতে পারে। এখন দেখার বিষয়, বিশ্বব্যাপী কি এই আগুন নেভাতে পারবে, নাকি আবারও জ্বলবে গাজায় আরও শতাধিক মানুষ, নিরীহ মানুষ আহত হবে। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকমই পরবর্তীতে কী ঘটছে তার আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।